হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সঙ্গে আবার চলে এলাম নতুন একটা video নিয়ে। আর এই ভিডিওটা ছিল দশরের আগের দিন। আর আমরা যাচ্ছিলাম দশরের বাজার করতে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর এখন ছিল বিকালবেলা, মানে আমরা যখন যাচ্ছিলাম তখন ছিল বিকালবেলা। আর সব বাচ্চারা মাঠে সব খেলছিল। আর বরমশাই বাইকটা নিল, নেওয়ার পর তারপরে আমরা গেলাম বাজারে। আর আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, একটু মেঘলা মেঘলা মতো ছিল, সেই জন্য খুব ভালো লাগছিল। আর দেখো দুধারে গাছ হয়ে আছে, কি সুন্দর লাগছে। সেই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে চলে এলাম বাজারে। আর তোমাদেরকে আগেও বলেছি যে একটা কাছে বাজার আছে, একটা দূরে বাজার আছে। সেই দূরে বাজারেই এসেছিলাম, আর সেই জন্যই ভিডিওটা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আমাদেরকে নামিয়ে দিয়ে বড়মশাই যাচ্ছে বাইকটা রাখতে, আর আমি আর মা যাচ্ছি হেঁটে হেঁটে বাজারের দিকে। আর এখানে দেখো প্রচুর আম বিক্রি হচ্ছিল। মা বললো যে এখান থেকে আম কিনবো না, চল আগে বাজারটা করে নি, তারপরে দেখছি ফল আরে কিনবো। সেই জন্য আমরা চলে গেলাম বাজার করতে। আর আজকে ভীষণ ভিড় ছিল, কেন জানি না, কিন্তু খুব ভিড় ছিল বাজারে। আর আমরা যেহেতু অল্প সন্ধে সন্ধে হয়ে আসছিল সেরকম সময় গিয়েছিলাম, সেই জন্য সব উঠে গিয়েছিল বাজার। আমরা একটু দেরি করেই গেছি মনে হয়। আর যা ছিল সেইগুলো থেকেই বাজার কিনে নিয়ে চলে এসেছি। ওই একটা দুটোর মধ্যে উঠে গেছিলো। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম বাজারটা ঘুরে। খালি বাজারগুলো কি কি করেছি সেইগুলো আর দেখানো হলো না, কারণ ওখানে অনেক লোক ছিল, সেই জন্য আর video করা হয়নি। বাজার করার পর তারপরে চলে এলাম মিষ্টি কিনতে, মানে দশরের মিষ্টি কিনতে চলে এলাম। মিষ্টির দোকানটা ছিল বাজারের উল্টো দিকে, সেই জন্য বরমশাই বাইকটা ঘুরিয়ে নিয়ে চলে গেছে প্রথমেই। আর আমি আর মা রাস্তা পার হয়ে তারপরে গেলাম। মা গিয়ে বরমশাই বাইকে রেখে দিল বাজারের ব্যাগগুলো। তারপরে আমরা দোকানের ভেতরে গেলাম। আর বন্ধুরা, দোকানটা খুব সুন্দরভাবে সাজানো ছিল, সেই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। খুব সুন্দর লাগছিল দোকানটা সাজানো। আর এখানে অনেক রকমের মিষ্টিও পাওয়া যাচ্ছিল।
আর জানো তো বন্ধুরা, এখানে না তিনটে বক্স রাখা ছিল। আমি না বুঝতে পারছিলাম না এর ভেতরে কি আছে, সেই জন্য একটুখানি উঁকি মেরে দেখলাম যে কি আছে। তারপরে দেখি না খেজুর আছে।
আর তারপরে বরমশাই মাকে জিজ্ঞাসা করলো, দেখো কোন কোন মিষ্টিগুলো নেবে। সেই জন্য মা দেখাচ্ছিল যে কি কি মিষ্টি নেওয়া যায়। আর এখানে অনেক রকমের মিষ্টি ছিল। মিষ্টি যেমন দেখতে তেমন দামগুলো ছিল কিন্তু। এখানে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, দেখাই যাচ্ছে যে মিষ্টিগুলোর দাম কত করে। আর তারপরে আমরা মিষ্টিগুলো নিলাম। বরমশাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল যে কি কি মিষ্টি নেবে। আর তারপরে মা এদিকে দেখছিল, কি জানি কি দেখছিল, সেটা আমি ঠিক দেখিনি কি দেখছিল। আর তারপরে বলছিল খেজুর কিনবে, কিন্তু খেজুর কেনা হয়নি। তারপরে মা এদিকে দেখছিল কেক, মা বললো এই কেকটা নেবো, সেই জন্য হাতে করে নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে আমরা ওখান থেকে দইও কিনেছিলাম। দই মিষ্টি সব কেনার পর আমরা চলে এলাম মিষ্টিটা নিয়ে বাইরে। আর তারপরে মা আমার হাতে দিয়ে দিল মিষ্টির প্যাকেটটা। আর জানো তো বন্ধুরা, এখানে একটা ফুচকা বিক্রি হয় খুব সুন্দর করে, ভেবেছিলাম খাবো, কিন্তু আমাদের ভাগ্যটা খুব খারাপ, বসেনি, সেই জন্য চলে এলাম আমরা। একটুখানি আসার পর মা দেখতে পেয়েছিল লিচু, সেই জন্য আবার বাইকটা দাঁড় করাতে বললো। বাইক দাঁড় করিয়ে মা লিচু কিনলো। লিচু কেনার পর তারপরে আমরা চলে আসছিলাম। আবার একটুখানটি যাওয়ার পর আবার মা বলল আমি বেদানা কিনবো, সেই জন্য আবার ফলের দোকানে দাঁড়ালাম। তারপরে কিছু ফল কিনলো, কেনার পর সোজা বাড়ি চলে এলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করব না। যদি আমার video ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দিও আর কমেন্ট করো। সবাই যেভাবে আমার পাশে আছো সেভাবে পাশে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে টাটা।